স্বাগতম বন্ধুরা, ঘরে বাইরের রান্নাঘরে। না, আজ আর রান্নাঘরে যাচ্ছি না, আজকে আমরা যাব মেলা দেখতে, নবাবগঞ্জের ঝুলন মেলা। উত্তর 24 পরগনার ইছাপুর শহরের নবাবগঞ্জ একটি ছোট্ট অঞ্চল। এখানকার দুই পুরাতন ঠাকুরবাড়ি আজও স্বমহিমায় নবাবগঞ্জের ঐতিহ্য বহন করে চলেছে। এখানকার ঝুলন মেলা আজও প্রসিদ্ধ। আগে মানে আমাদের ছোটবেলায় প্রায় এক মাস ধরে এখানে মেলা চলতো। তার আরও আগে অর্থাৎ আমার মায়েদের সময় এখানে পুতুল নাচের প্রদর্শনীও চলতো, বিরাট বড় করে মেলা বসতো। কিন্তু আজ আর সেসব কিছুই নেই। আধুনিকতার ছোঁয়া লাগলেও ঝুলন মেলার আকর্ষণ বিন্দুমাত্র কম হয়নি। তো চলো বন্ধুরা, আজ আমার চোখে এক ঝলক ঝুলন মেলা দেখে নাও তোমরাও। ভালো লাগলে অবশ্যই নবাবগঞ্জে এসে এই ঝুলন মেলা দেখে যেও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ছোট্ট বন্ধুদের নিয়ে আসলে তারা সত্যিই খুব মজা করতে পারবে। শ্রাবণ মাসের কৃষ্ণা একাদশী থেকে জন্মাষ্টমী পর্যন্ত এই মেলা চলে। প্রত্যেক দিন বিভিন্ন সাজের মাধ্যমে কৃষ্ণলীলা ফুটিয়ে তোলা হয় এখানে। ঠাকুরবাড়ির প্রথমে ঢুকেই তোমাদের চোখে পড়বে বিভিন্ন রকমের মাটির মূর্তি। যেমন কৃষ্ণ এখানে মাখন চুরি করে খাচ্ছেন, এদিকে রাধা ও কৃষ্ণের রাসলীলার বিভিন্ন রূপ ফুটিয়ে তোলা হয়েছে। রাধারানী তার অষ্টসখীকে নিয়ে বসে আছেন, আর এক পাশে কৃষ্ণ করছেন কালীয় দমন। আহা, কি অপূর্ব রূপ তার! পুতুল সাজের মাধ্যমে দেখানো হয়েছে দুঃশাসনের রক্তপান এবং গণেশজি মহাদেবের পুজো করছেন। এরপর চললাম দ্বিতীয় ঠাকুরবাড়ি। এখানেও আজ রাধারানী তার সখীদের সঙ্গেই বসে আছেন। আর কোথায় গেল আমাদের গোপীনাথ? এই দেখুন, গোপীনাথ তার দুর্গা মায়ের কোলে বসে ননি খাচ্ছেন মহা আনন্দে।
পুতুল সাজের মাধ্যমে কৃষ্ণলীলার বিভিন্ন রকম রূপ ফুটিয়ে তোলাই এই নবাবগঞ্জের ঝুলন মেলার একটি অন্যতম বৈশিষ্ট্য, যা দেখে প্রত্যেকেই মুগ্ধ হবেন। এখানে শ্রীহরি নৃসিংহদেবের রূপ ধরে হিরণ্যকশিপু বধ করছেন। এছাড়াও বিভিন্ন তৈলচিত্রের মাধ্যমে কৃষ্ণের বিভিন্ন লীলা ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন, বাসুদেব শ্রীকৃষ্ণকে মথুরা থেকে বৃন্দাবনে রেখে আসতে যাচ্ছেন অতি সন্তর্পণে। এছাড়াও মেলায় রয়েছে রকমারি জিনিসপত্রের সম্ভার। মেয়েদের চুড়ি, দুল, হার, সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। এখানে দেখো খাবারেরও দোকান রয়েছে অনেক রকম, ফুচকা, মোমো দুটোই রয়েছে কিন্তু। এছাড়া আছে বেনারসি পান। দেখো কত রকমের মশলা দিয়ে সাজানো রয়েছে পানের দোকান। দেখলে একটা তো খেতে ইচ্ছে করবেই করবে।
আরে মুড়ে দাও, হ্যাঁ, এতে নিয়ে যাবো, বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ।
অ্যাচিভ করার জন্য।